দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আল্লাহ ওই রকমই যেরকম ওনার শান হওয়া দরকার। আল্লাহকে নিয়ে বেশি গবেষণা করা আমাদের কর্ম নয়।
আমাদের দেশে বইপত্রের মধ্যে লেখা হয় আল্লাহ নিরাকার, এ ধরনের একটি কথাবার্তা বলা হয়, হয় না? লেখা আছে না? এটা সঠিক নয়। আল্লাহ পাকের কেউ কেউ ওয়াজ করতে বলেন আল্লাহর কুদরতি হাত, আল্লাহর কুদরতি পা। এই কথাগুলি ভুল। অবশ্যই আল্লাহর হাত আছে, অবশ্যই আল্লাহর চোখ আছে, অবশ্যই আল্লাহর পা আছে। যদি প্রশ্ন করেন সেটা কেমন, তার জবাব হলো আল্লাহর চোখ যেমন হওয়া উচিত আল্লাহর চোখ তেমন, আল্লাহর পা যেমন হওয়া উচিত আল্লাহর পা তেমন। লাইসা কামিসলিহি শাই, আল্লাহর সমকক্ষ আল্লাহর মতো কিছুই নাই। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর নিজস্ব হাত আছে, কামা ইয়ালিকু বিশানিহি, আল্লাহর যেমন মানায় সেরকম হাত আছে, সে হাত কেমন জানার অধিকার আমাদের নাই।
আল্লাহ তাআলার হাত আছে, চোখ আছে, এগুলো কোরআনে আছে, কিন্তু এটার প্রকৃতি কি আমরা জানি না। আমরা বিশ্বাস করি আল্লাহ যতটুকু বলেছেন।
আল্লাহ নিরাকার নয়, আল্লাহর যেমন আকার থাকা দরকার তেমনই আছে, কামা ইয়ালিকু বিজালালি। এই বিষয়ে 155টা আয়াতে আছে, অসংখ্য হাদিস আছে।
আল্লাহর আকার আছে, আল্লাহর সঙ্গে দেখা হবে।
আল্লাহর আকার আল্লাহর মতো।
এটার সবচেয়ে সুন্দর ব্যাখ্যা দিয়েছেন আমাদের ইমাম আজম আবু হানিফা। আল ওয়াসিয়্যা কিতাবে তিনি লেখেন, আল্লাহ পাকের চেহারা আছে, আমাদের মতো চেহারা নয়। আল্লাহ পাকের হাত আছে, আমাদের মতো হাত নয়। আল্লাহ পাকের কদম আছে, আমাদের মতো কদম নয়।
আল্লাহ আল্লাহরই মতো, আল্লাহ আল্লাহরই মতো, তার দেখা তার মতো, তার শোনা তার মতো, তার বডি তার মতো, তার আকার তার মতো, তার মতো কোনো আকার কারার নাই। নিরাকার বলবেন না, এটা তার মতো, তিনি তার মতো, আমরা দেখি নাই।
সরাসরি সহিহ বুখারীতে হাশর অধ্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আকার সম্পর্কে বলেছেন, ফায়াতিহিম ফি সূরাতিহিল্লাতী ইয়ারিফুনাহু ফিহা। আল্লাহ তার সুরত নিয়ে, তার আকার নিয়ে হাসরের দিন আসবেন। আল্লাহু আকবার। এই হাদিসটি শোনার পরে আল্লাহর আকার নেই এই কথা বললে সরাসরি আল্লাহ নবীকে অস্বীকার করা হয়। কিয়ামতের দিন আমরা কি দেখতে চাই তাহলে? এই জান্নাতে সবচেয়ে বড় নেয়ামত হবে আল্লাহকে দেখা, আল্লাহর জাতকে দেখা। যদি তার কোনো আকারই না থাকে, আকারহীন জিনিস কি দেখা যায়? অতএব নিরাকার হলো এটা আল্লাহর অস্তিত্ব অস্বীকার করার কথা, এটা হলো এক ধরনের নাস্তিকদের কথা, এটি কোনো মুসলিমের কথা হতে পারে না। একজন মুসলিম আল্লাহর আকার সুরত স্বীকার করবেন, তবে সেই সুরতকে, আকারকে সৃষ্টির কোনো আকারের সাথে তুলনা করবেন না, তার কোনো ধরন বর্ণনা করবেন না যে আল্লাহ এমন। আল্লাহ কেমন আপনি জানেন না, কিন্তু তিনি আছেন, তার সত্তা নিয়ে আছেন, তার চেহারা আছে, তার হাত আছে, তার চক্ষু আছে, তার এসব বিশেষণ আপনাকে মেনে নিতে হবে।
আল্লাহ নিরাকার, এটা হচ্ছে কুফরি মতবাদ, এ বিশ্বাস করলে কাফের হয়ে যাবে।
তাই সবকিছু বিশ্লেষণ করে আমরা এটাই বুঝতে পারি যে আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, চোখ আছে, তিনি দেখতে পান, কান আছে, শুনতে পান। তবে সেগুলো কেমন আমরা জানি না। আল্লাহর আকৃতি আছে, আছে, কেমন আকৃতি জানি না।
জান্নাতে যে মুমিনরা আল্লাহকে দেখবেন, কি দেখবেন?
জি।
মানে তার অস্তিত্ব আছে, তাই নাকি?
জি, জি।
তো সেই ক্ষেত্রে হ্যাঁ মানে আছে, আজ অস্তিত্ব আছে অর্থ আকার আছে।
আর অস্তিত্ব আছে অর্থই আকার আছে। জি। জি।
লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহর মতো হওয়া তো দূরের কথা, আল্লাহর ধারে কাছেও কেউ নাই। তো আল্লাহর হাত আছে যেমন তার শানে মানায়, যেমন তার মর্যাদায় মানায়, যেমন তার হাত আছে, যেমন তিনি জানেন, আমরা কেউ জানি না।
আল্লাহ রব্বুল আলামিন যদি নিরাকার হন তো জান্নাতে আল্লাহর সাথে দিদার হবে না? তা আল্লাহর দেখবেনটা কি? আকারে তো নাই, আপনি দেখবেন কি? কি বলেন? তাহলে যেহেতু আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখব, আল্লাহর আকার আছে, তবে আল্লাহর আকার আল্লাহর মতো, কোনো মাখলুকের মতো না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই অঙ্গ প্রত্যঙ্গের ব্যাপারে তিনি বলেছেন আছে, কিন্তু তার আকার আকৃতি আমাদের একেবারেই জানা নাই। আকার আকৃতি নিয়ে কোনো চিন্তাও করা যাবে না, এগুলোর বিকৃত কোনো ব্যাখ্যাও দাঁড়া করানো যাবে না।
বরং অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকার রয়েছে, কিন্তু কেমন তা আমরা জানি না। তবে একদিন ইনশাআল্লাহ জানার সুযোগ হবে যখন আমরা জান্নাতে যাব। সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন নিরাকার, এই বিশ্বাসটা শিরক। আল্লাহ রব্বুল আলামিন নিরাকার নন।
আল্লাহ তাআলার কোরআনে আল্লাহ নিজের ব্যাপারে যা বলেছেন, নবীজি তার হাদিসে যা বলেছেন, আমরা সেইটার উপরে আকীদা করা, ঈমান আনা আমাদের প্রত্যেকের উপরে ফরজ। আল্লাহ বলেছেন আল্লাহর হাত আছে, এই হাতের উপরে ঈমান আনা ফরজ। আমাদের এক শ্রেণীর আলেম আছে, কয় এটা কুদরতি হাত, আসল হাত না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার আল ফিকহুল আকবর বইতে বলেছেন, ওলা ইউকালু ইয়াদুহু কুদরাতুহু, এটা বলা হারাম যে আল্লাহর হাত মানে আল্লাহর কুদরতি হাত, এটা বলা হারাম, বলাই যাবে না, বললে ঈমান নষ্ট হয়ে যাবে।
আল্লাহর তুলনীয় কিছুই নেই, তার সাথে কোনো জিনিসের তুলনা করা যাবে না। তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। আল্লাহর সাথে কোনো জিনিসের তুলনা চলবে না। তার হাত তার মতো, তার চোখ তার মতো।
তার চেহারা রয়েছে তিনি বলেছেন, তার হাত রয়েছে তিনি বলেছেন, তার চক্ষু রয়েছে তিনি বলেছেন। এখন এগুলোর ব্যাপারে আমাদের আকীদা কি হবে? এগুলোর ব্যাপারে আমাদের আকীদা হলো তিনি যেভাবে বলেছেন আমরা সেভাবে বিশ্বাস করব, কিন্তু সেটা কেমন আমরা জানি না।